প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তৃতীয় অধ্যায়ের তিন নম্বর অনুশীলনীতে আছি। আর এই তিন নম্বর অনুশীলনীর প্রথম কয়েকটা এমসিকিউ আছে, আমরা সেই এমসিকিউগুলোর সলিউশন আগে করে নিব। দেখো, প্রথম প্রশ্নে বলা আছে মাইনাস এর যোগাত্মক বিপরীত রাশি কোনটি। তার আগে আমরা এই সমাধান করার আগে আমরা একটু জেনে নেই যোগাত্মক বিপরীত রাশি কি। যেমন মনে করো ফাইভ একটা সংখ্যা, এটা যদি প্লাস ফাইভ হয় তাহলে এর যোগাত্মক বিপরীত হবে মাইনাস ফাইভ। আবার যদি মাইনাস থ্রি একটা সংখ্যা হয়, এটার যোগাত্মক বিপরীত হবে প্লাস থ্রি। বোঝা গেল? তাহলে কোনো সংখ্যা যদি প্লাসে থাকে তাহলে তার যোগাত্মক বিপরীত হবে মাইনাসে, আবার মাইনাসের কোনো সংখ্যা হলে তার যোগাত্মক বিপরীত হবে প্লাসে। ওকে, তাহলে আমরা প্রশ্নটা পড়ি, মাইনাস এর যোগাত্মক বিপরীত রাশি কোনটি? তাহলে মাইনাস এর বিপরীত কোনটা হবে? প্লাস এ। আর প্লাস এ আছে কোথায়? ক নাম্বারে। তাহলে ক নাম্বার হচ্ছে আমাদের রাইট আনসার। টুয়েলভের সাথে এর যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে কত হয়? Minus twenty four minus twelve zero twenty four. আচ্ছা, আমরা এখানে একটু বোঝার চেষ্টা করব কত টুয়েলভ প্লাস টুয়েলভ আছে, এর সাথে যোগ করতে হবে কত? এইটার যোগাত্মক বিপরীত সংখ্যা, যোগাত্মক বিপরীত কত? Minus twelve. তাহলে কি হয় দেখো, টুয়েলভ প্লাসে মাইনাসে মাইনাস টুয়েলভ, আর বারো থেকে বারো বিয়োগ করলে হয় শূন্য, তাহলে আমাদের রেজাল্ট হবে শূন্য। আমরা রেজাল্ট শূন্য খুঁজবো, এই যে গ নাম্বার হচ্ছে আমাদের রাইট আনসার। আশা করি বুঝতে পারছো তোমরা। পরের প্রশ্নে আসি তিন নাম্বারে। দেখো, খালি ঘর minus fifteen equals minus ten. এখানে বলা হচ্ছে যে খালি ঘর চিহ্নিত স্থানের সংখ্যাটি কত হবে। তার মানে কোনো একটা সংখ্যা থেকে ফিফটিন যদি মাইনাস করা হয় তাহলে তার রেজাল্ট হবে মাইনাস টেন। তো এইটা সমাধান করার জন্য আমরা একটু ছোট্ট ইকুয়েশন সলভ করে নিব। কি আছে? খালি ঘর minus fifteen equals minus ten. তো দেখো, আমরা যদি খালি ঘরের মান বের করতে চাই তাহলে বা দিয়ে আমরা খালি ঘরটা রাখবো, আর ডান পাশে কত আছে? Minus ten. তোমরা নিশ্চয়ই জানো যে বাম পাশ থেকে ডান পাশে অথবা ডান পাশ থেকে বাম পাশে যদি কোনো সংখ্যা স্থানান্তরিত হয়, মানে এক পাশ থেকে আরেক পাশে যায়, তাহলে তাদের চিহ্নের পরিবর্তন হয়। কীরকম চিহ্নের পরিবর্তন হয়? যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়, গুণ থাকলে ভাগ হয়, আর ভাগ থাকলে গুণ হয়। এখানে ফিফটিন কিভাবে আছে? মাইনাসে আছে, তাই না? তাহলে ডান পাশে গেলে কি হয়ে যাবে? প্লাস ফিফটিন হয়ে যাবে। খুবই ভালো। এবার দেখো দুটো সংখ্যা আছে, তাদেরকে যোগ করব আমরা। কেমনে যোগ করব? ভিন্ন চিহ্নের। তাহলে এখানে বড় সংখ্যাকে ফিফটিন, ফিফটিনের চিহ্ন কি? প্লাস, তাহলে প্লাস, রাইট? এখন ফিফটিন থেকে যদি আমরা টেন বাদ দিই কত হয়? ফাইভ, তার মানে প্লাস ফাইভ। আমরা খুঁজবো প্লাস ফাইভ, কোথায় আছে প্লাস ফাইভ? এই যে ঘ নাম্বারে হচ্ছে আমাদের রাইট আনসার, এখানে আছে প্লাস ফাইভ, কোনো চিহ্ন নাই মানেই প্লাস ফাইভ।
নিচের তথ্যের আলোকে চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। আচ্ছা ঠিক আছে, কি তথ্য দেওয়া আছে? Minus seven, minus eight, minus nine, এ হচ্ছে তিনটি পূর্ণ সংখ্যা। খুবই ভালো। প্রথম যে প্রশ্নটা করা আছে অর্থাৎ চার নম্বর প্রশ্নে বলা আছে প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে হয়। আচ্ছা, প্রথম সংখ্যা কোনটা? Minus seven. আমরা একটু বোঝার চেষ্টা করি, মাইনাস সেভেন। আর দ্বিতীয় সংখ্যা কোনটা? Minus eight. এটার কি বিপরীত, যোগাত্মক বিপরীত সংখ্যা, যোগাত্মক বিপরীত কত? Plus eight, plus eight. তাহলে এটার যোগফল কত? দেখো এখানে যেহেতু ভিন্ন চিহ্নের আছে, প্লাস একটা বড়, তাহলে প্লাস। ওকে, আট থেকে সাত বাদ দিলে হয় এক, তাহলে আমাদের উত্তর হবে এক। আমরা খুঁজবো এক উত্তর কোথায় আছে, গতে উত্তর আছে এক, তাহলে গ হচ্ছে আমাদের রাইট আনসার। এবার প্রথম ও তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যার যোগফলের সাথে দ্বিতীয় সংখ্যার যোগফল যদি এ হয়, তাহলে এই যে যে অপশনগুলো আছে এর মধ্যে কোনটা সঠিক? কত আছে? প্রথম সংখ্যা, প্রথম সংখ্যার যোগাত্মক বিপরীত কত হবে? মাইনাস সেভেন আছে, তাহলে এটা হবে প্লাস সেভেন। খুবই ভালো। এবার তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা কোনটা? মাইনাস নাইন, এটার যোগাত্মক বিপরীত কত? মাইনাস নাইনের যোগাত্মক বিপরীত হচ্ছে প্লাস নাইন, তাহলে প্লাস নাইন। ওকে, এরপরে এইটার সাথে যোগ করতে হবে কত? দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা কত আছে? মাইনাস এইট, তার মানে এটা আমরা যোগ করে দিব মাইনাস এইট। আচ্ছা কত হলো? দুটোই যেহেতু প্লাসের, নয় আর সাত যোগ করলে হবে কত? ষোলো, আর প্লাসে মাইনাসে minus eight, that means eight হচ্ছে আমাদের রেজাল্ট। তার মানে হলো এ সমান এইট। আচ্ছা এ মানে হলো এইট, তো এখানে যদি আমরা এর পরিবর্তে এইট ভাবি তার মানে কি দাঁড়ায়? Eight is less than minus fifteen. কথাটা কি সত্য? না, কখনোই না, কারণ এটা প্লাসের এটা মাইনাসের, তাহলে এটা হবে না, ক নাম্বার হলো না। ঠিক আছে, আমরা ঘ নাম্বারে যাই। আমরা যদি এর পরিবর্তে এইট ভেবে নেই তাহলে কত হবে? A is smaller than minus ninety seven. সত্য কথা? না, কারণ মাইনাস নাইনটি সেভেন ছোট আর প্লাসের যে কোনো সংখ্যা মাইনাসের যে কোনো সংখ্যার চেয়ে বড়, তাহলে এই কথাটাও সত্য না, এটাও বাতিল। আচ্ছা নাইনটি সেভেন থেকে কি এইট বড়? অবশ্যই না, এইটাও কিন্তু ভুল কথা, তাহলে এটাও হবে না। তাহলে এবার যদি আমরা এটা চিন্তা করি যে eight is greater than minus ninety, এইটা কিন্তু সত্য, কারণ কি আট বড় আর মাইনাস নাইনটি ছোট, তাহলে আমাদের রাইট আনসার হচ্ছে খ। ছয় নম্বর প্রশ্নে কি বলা আছে? A equals to forty five minus minus one এবং B equals to fifty seven plus minus four হলে এক নম্বর অপশনে A equals to fifty six, দুই নম্বর অপশনে B equals to fifty three এবং তিন নম্বর অপশনে A minus B equals to three. আসো আমরা এই মানগুলো আগে যাচাই করি বা নির্ণয় করে নেই। এ এর মান কত আছে? এ হচ্ছে forty five minus minus one, এর মানে কি ফোরটি ফাইভ মাইনাসে মাইনাসে কী হবে? প্লাস, তার মানে কত হলো? ফোরটি ফাইভ আর ওয়ান ফোরটি সিক্স। আচ্ছা বি ইকুয়ালস টু কী দেওয়া আছে? Fifty seven plus Minus four equals to কী হবে? ফিফটি সেভেন প্লাসে মাইনাসে minus four equals to fifty three. Okay, A minus B সমান কত হবে তাহলে? A minus B, A minus B সমান forty six minus fifty three. এর মানে কি? দেখো এখানে ফিফটি থ্রি হচ্ছে বড় আর ফোরটি সিক্স ছোট, তার মানে আমরা মাইনাস চিহ্ন বসিয়ে দিব। আর ফিফটি থ্রি থেকে যদি আমরা ফোরটি সিক্স মাইনাস করি তাহলে কত হবে? Minus seven. এখন এটার সাথে আমরা মিলানোর চেষ্টা করব। এ সমান কত আছে? ফিফটি সিক্স, আর আমাদের কত বের হলো? ফোরটি সিক্স। তাহলে নাম্বার ওয়ান এই অপশনটা ঠিক নাই। আচ্ছা, দুই নাম্বার অপশনে বি এসে কত? ফিফটি থ্রি, আমাদের কত আসছে? ফিফটি থ্রি, তার মানে দুই নাম্বার অপশন ঠিক আছে। আচ্ছা, তিন নাম্বার অপশনে ওদের কত আসছে? থ্রি, আর আমাদের কত আসছে? মাইনাস সেভেন, তাহলে এইটাও মিলে নাই, তার মানে কি এই প্রশ্নটা ভুল আছে, তাই না? প্রশ্নকে একভাবে সঠিক করা যায়, আসলে আমরা একটু সঠিক করার চেষ্টা করি। এটা যদি ওয়ান না হয়ে ইলেভেন হতো তাহলে কি হতো? তাহলে আমার মনে হয় রেজাল্টটা সঠিক আসতে পারতো। আমরা একটু চেষ্টা করে দেখি। দেখো এখানে ওয়ানের পরিবর্তে যদি মাইনাস ইলেভেন হতো তাহলে এটা প্লাস ইলেভেন হয়ে যেত, আর এটাও ফোরটি সিক্স না হয়ে ফিফটি সিক্স হতো। A minus B equals to fifty six minus fifty three, এখানে আমরা থ্রি পেতাম, তাহলে প্রত্যেকটা অপশন মিলে যেত। দেখো number one A equals fifty six, A equals fifty six, number টুতে B equals fifty three, B equals to fifty three, A minus B equals to three, এখানেও A minus B equals to three পেয়েছি, তার মানে অপশন তিনটাই সঠিক। তাহলে আমরা উত্তর পেতাম ঘ নাম্বার। বোঝা যায়? তাহলে আমাদের বইয়ে যে প্রশ্নটা দেওয়া আছে সেই প্রশ্নের মধ্যে আমার মনে হচ্ছে কিছুটা ভুল আছে। কত ভুল? এই ওয়ানের জায়গায় আসলে ইলেভেন হওয়া উচিত। আচ্ছা, সাত নাম্বার প্রশ্নে আসি। দেখো একটা সংখ্যা রেখা দেওয়া আছে, এই সংখ্যা রেখায় কিছু নাম্বার চিহ্নিত করা আছে। আমরা জানি শূন্যের ডান পাশে সবই কি ধনাত্মক, আর এটা একটা পূর্ণ সংখ্যার একটা সংখ্যা রেখা। শূন্য ওয়ান টু থ্রি, এখানে কি কোনো ভগ্নাংশ আছে? নাই, সবই পূর্ণ সংখ্যা। তাহলে শূন্য থেকে আবার চিহ্নিত করে দেওয়া আছে ডান দিকে অসীম পর্যন্ত। তীর দেওয়া মানে কি কোনো থামাথামি নাই, একেবারে ইনফিনিটি পর্যন্ত। তাহলে এখানে যে অপশনগুলো আছে, এই যে চিত্রের চিহ্নিত অংশে কি আছে? অঋণাত্মক পূর্ণ সংখ্যা। অঋণাত্মক মানে ঋণাত্মক নেই। আচ্ছা, শূন্য কি ঋণাত্মক না ধনাত্মক? অবশ্যই ঋণাত্মক না, শূন্য ঋণাত্মক সংখ্যাই না। তাহলে কি হবে? এটা অঋণাত্মক সংখ্যা। তাহলে এই অপশনটা ঠিক আছে। সকল মৌলিক সংখ্যা, হ্যাঁ এর মধ্যে সব মৌলিক সংখ্যা আছে তো, আছে না? তাহলে এই অপশনও ঠিক আছে। আচ্ছা, এরপরে সকল জোড় সংখ্যা, এর ভিতরে কি দুই চার ছয় আট আছে না? আছে তো, তাহলে সকল জোড় সংখ্যা, এইটাও ঠিক আছে। তাহলে আমাদের অপশন হচ্ছে তিনটাই ঠিক, তার মানে ঘ নম্বর হচ্ছে আমাদের রাইট আনসার। নিচের তথ্যের আলোকে আট ও নয় নং প্রশ্নের উত্তর দাও। কি তথ্য দেওয়া আছে? এখানে একটা সিঁড়ি দেওয়া আছে, দেখো এখানে এটা হচ্ছে বাড়ির ছাদ, এটা হচ্ছে মেঝে মানে সমতল মেঝে, আর নিচে হচ্ছে গুদামঘর। গুদামঘর সাধারণত মেঝেরও নিচেই হয়, মানে নিচতলায় হয়, মাটির অভ্যন্তরে হয়, ভূমির অভ্যন্তরে হয়, ঠিক আছে। তাহলে বাড়ির ছাদ হচ্ছে উপরের দিকে, তার মানে ধনাত্মক, আর গুদামঘর নিচের দিকে, তার মানে হচ্ছে ঋণাত্মক। এই যে দেখো লেখা আছে ধনাত্মক আর এটা হচ্ছে ঋণাত্মক। এখন সমতল মেঝের অবস্থান সূচক কোন ধরনের? এখন সমতল মেঝে কত দেওয়া আছে? শূন্য। শূন্যটা আসলে কি ধনাত্মকও না ঋণাত্মকও না, তাহলে আমরা তাকে কি বলতে পারি? অঋণাত্মক। উত্তর হবে অঋণাত্মক। নয় নম্বর প্রশ্নে কি দেওয়া আছে? সমতল মেঝে থেকে তিন ধাপ উপরে গিয়ে সেখান থেকে পাঁচ ধাপ নিচে গেলে কি হবে? Minus eight, minus two, plus two, plus eight. তাহলে আমরা একটু হিসাব করি, উপরের দিকে কি ধনাত্মক, কত ধাপ গেছি? তিন ধাপ, তাহলে এটা প্লাস থ্রি। আচ্ছা, এরপরে এই জায়গার থেকে আবার কত? মাইনাস পাঁচ ধাপ হবে, তাহলে মাইনাস পাঁচ ধাপ মানে নিচের দিকে, তাই না? নিচের দিকের জন্য মাইনাস। তাহলে এর রেজাল্টটা কেমন হবে? যেহেতু পাঁচ বড় তাহলে তার চিহ্নটা বসবে, আর পাঁচ থেকে তিন বাদ দিলে হবে দুই, তার মানে হচ্ছে মাইনাস টু। তাহলে আমরা উত্তর খুঁজবো কি? Minus two. খ নাম্বার হচ্ছে আমাদের রাইট আনসার।